Hello travel weather update সত্যি চলে এলাম সান্ধ্যকালীন এবং সকালকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজকে শুক্রবার থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন এলাকার সঙ্গে বাংলাদেশ, রংপুর, কালাই এবং মায়ানমার দিয়ে কিন্তু রয়েছে। এবার ইতিহাস যেটা দেখা যাচ্ছে, যেটা টুয়েলভ পয়েন্ট ফাইভ কিলোমিটার্স এই রেডিয়াসে পড়ছে, যে রেডিয়াস দেখাচ্ছে। কিছুটা বঙ্গোপসাগর এবং কিছুটা দক্ষিণবঙ্গের দিকে কিন্তু রয়েছে। আজকে সারাদিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার থেকে শনিবার অবধি। কোথায় কোথায় হবে সমস্ত কিছু ডিটেলসে দেখবেন। চলুন তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইয়ে বঙ্গোপসাগর এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে এবং কিছু কিছু জায়গায় সুন্দরবনেও কিন্তু বৃষ্টি হচ্ছে। কলকাতায় মেঘ ঢুকেছে, আর কিছুক্ষণ বাদে ঝমঝমে বৃষ্টি নামবে। যদি আমি দেখিয়ে দিই রেনাইন থান্ডার্সে দেখতে পাচ্ছেন চিটাগাংয়ে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি কিন্তু বাড়বে কলকাতায়। আর কলকাতায় দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে গেছে। চন্দননগর না হলেও চন্দননগরে কিছুটা প্রভাব পড়েনি, আর কিছুক্ষণের পর প্রভাব পড়বে। চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, বর্ধমান সব জায়গায় কিন্তু। এদিকে রয়েছে সাতক্ষীরাতে কিন্তু বৃষ্টি হচ্ছে, খুলনাতে কিন্তু ভারী বৃষ্টি, বাংলাদেশের সুন্দরবনে কিন্তু বৃষ্টি হচ্ছে ভারী থেকে অতি ভারী, এবং সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে এই লালমোহন এবং সুন্দরবন এলাকায়। মহেশখালে কিন্তু অতি ভারী বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির টেম্পারেচার কিন্তু আর কিছুক্ষণের ভেতর সাতটা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের ভেতর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো দক্ষিণবঙ্গে। যে দেখা যাচ্ছে যে আজকে সারাদিন কলকাতা সহ সংলগ্ন এলাকায় প্লাস পূর্ণিয়া, রংপুর, মালদা, রাজশাহী বিকেলের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। কিছুটা খেপে খেপে বৃষ্টি আছে এবং কলকাতাতে যেটা বৃষ্টি সব থেকে তীব্রতা বাড়বে কালকে। কালকে দেখতে পাচ্ছেন কলকাতায় রেডিয়াসের মধ্যে পড়ছে, আর কলকাতায় বৃষ্টি হবে বেলা এগারোটা নাগাদ, যেটা রেডিয়াসের মধ্যে পড়বে, কলকাতার উপর দিয়ে যাবে নিম্নচাপটি এবং তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালকে।
আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কালকে কিন্তু সারাদিন ধরে বৃষ্টি চলবে, আজ রাত থেকে কালকে সারাদিন, এবং সেটি কিন্তু সোমবার পর্যন্ত কিন্তু বৃষ্টি চলবে। শনি রবি সোম কিন্তু ভালো রকম তীব্রতা রেখে কিন্তু বৃষ্টি চলবে, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং সেটি কিন্তু এলাহাবাদ হয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই ঝাঁসি হয়ে কিন্তু সেটি বেরিয়ে যাচ্ছে কোটা বন্দরের দিক, কোটার দিকে। এবং পরবর্তীকালে আর কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তীকালে বৃষ্টির সম্ভাবনা থাকলে আবার একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, দেখা যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে, এবং সেই নিম্নচাপটি কোথায় যাবে সেটা পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। সো নিম্নচাপের গতিপথ দেখিয়ে নিলে এবার লাস্টে টেম্পারেচার দিয়ে শেষ করি। টেম্পারেচার এই মুহূর্তে রয়েছে সকাল সাতটা যদি ধরে রাখি, কলকাতায় রয়েছে সাতাশ, চন্দননগর রয়েছে সাতাশ, শান্তিপুর রয়েছে আঠাশ, কাটোয়া উনত্রিশ, আর এদিকে যদি দেখিনি মালদায় উনত্রিশ, শিলিগুড়ি আলিপুরদুয়ার থাকবে বত্রিশের ভেতরে, এবং পুরো বাংলাদেশ থাকবে একত্রিশ থেকে আঠাশ, ছাব্বিশ থেকে একত্রিশের ভেতরে। ছাব্বিশ রয়েছে বরিশালে, খুলনা, চিটাগাং, এবং বেলা দশটার দিকে কিন্তু টেম্পারেচার নেমে পঁচিশে চলে যাচ্ছে কলকাতায়, এবং সব জায়গায় কিন্তু পঁচিশ থাকবে। মালদা অবধি ছাব্বিশ সাতাশের ভেতরে থাকবে বেলা বারোটা নাগাদ, এবং পুরো বাংলাদেশ থাকবে ছাব্বিশ বাইশ থেকে ছাব্বিশের ভিতর, শ্রীলঙ্কা বাইশ। সো আজকে এই পর্যন্ত। Thank you so much সবাই Travel Weather update subscribe অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। Thank you so much, সবাই ভালো সুস্থ থাকবেন, টাটা।